আমরা এখন আছি কোনাবাড়ী প্লাজা মন্ত্রী মার্কেটের শিশু মেলা একটি শপে, যেখানে ঈদের নতুন কালেকশন আসছে। সেই কালেকশনগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। আসেন দেখা যাক। আচ্ছা, এই ঈদের নতুন নতুন কি কালেকশন আসছে?
বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন আসছে, এই যে যেরকম।
এখন আপনাদের মাঝে ঈদের নতুন কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, এই ড্রেসটার নাম কি?
এটা হচ্ছে ফুলকলি ড্রেস।
ফুলকলি।
হ্যাঁ।
এটা প্রাইস কত?
এটা প্রাইস ছিল 1550 টাকা।
এটার প্রাইস, সুন্দর একটি ফুলকলি ড্রেস আপনারা পাবেন 1550 টাকায়। কোনাবাড়ী প্লাজা মন্ত্রী মার্কেটের শিশু মেলা দোকান আপনারা পাবেন। তো হিউজ পরিমাণের কালেকশন আছে এবং আরো নতুন নতুন কিছু কালেকশন আছে, দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আচ্ছা, দেখান তো।
দেখাবো নি।
এটা কি কালেকশন?
Barbie doll.
এইটা বারবি ডল, আপনারা দেখতেছেন বারবি ডল।
হ্যাঁ, এটা বারবি ডল, একবারে ঈদের নতুন কালেকশন।
এটার প্রাইস কত?
এগুলো তো আমরা 2500 কম বিক্রি করি না এগুলা।
একদম একদম ফিক্সড প্রাইস এটা কেমন হবে?
একবারে ফিক্স 2200 টাকা রাখা যাবে এটা।
এই সুন্দর একটি বারবি ডল আপনারা 2200 টাকায় পাবেন। এটার অনেকগুলা কালার আছে
কালার আছে তিনটা।
এবং দেখতেছেন এখানে শিশুদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এটি কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ আছে, ইন্ডিয়ান আছে, থাইল্যান্ডের আছে।
বাংলাদেশ, ইন্ডিয়া এবং থাইল্যান্ড, উভয় দেশেরই। চায়না প্রোডাক্ট আছে, তাই না?
চায়না আছে, অবশ্যই চায়না আছে, হ্যাঁ।
চায়না প্রোডাক্ট আছে, দেখতেছেন আপনারা। আচ্ছা, এখানে একটা বাবু আসছে। আচ্ছা, তুমি কি ঈদের কেনাকাটা করতে আসছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
মিফতা।
তাই, তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে তুমি আসছো এই শিশু মেলায় ঈদের কেনাকাটা করতে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
2।
কোন স্কুল? স্কুলের নামটা বলো। ও, মাদ্রাসা।
আব্দুল আলী।
এক মাদ্রাসার ছাত্রী আসছে। তো তুমি কি ড্রেস কিনছো?
দেখতেছি।
দেখতেছো? আচ্ছা, ঠিক আছে। সুন্দর, এখানে ড্রেস কিনতেছে। এখানে আরো এই সুন্দর সুন্দর স্কুলের ছেলে মেয়েরা আসছে পোশাক আশাক কেনার জন্য ঈদের জন্য। তো যাই হোক, এখানে দোকানদার ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান রাকিব না? মুস্তাফিজুর রহমান রাকিব ভাইয়ের ঈদ কালেকশনের দোকান, বেশ সুন্দর সুন্দর পোশাক এখানে। এই যে আরো একটি জামা দেখতে পাচ্ছি, এটা সুতির মধ্যে সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসটা কত?
650 টাকা। 650।
আচ্ছা আচ্ছা, আমাদের যদি ভিডিও দেখে আসে তাহলে?
অবশ্যই ছাড় পাইবো।
আচ্ছা, ধন্যবাদ। এই ঈদ কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে কোনাবাড়ি প্লাজা মন্ত্রী মার্কেটের দোকান নং 22, 22 নাম্বার দোকানে আসলে পরে শিশু মেলা, এখানে আপনারা বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন পাবেন। আশা রাখি ঈদের বাচ্চাদের প্রতিটা পোশাকই এখানে অনেক সুন্দর সুন্দর এবং রিজনেবল প্রাইজে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভাই, আপনাকেও ভালো লাগলো। আর আমাদের পেজ দেখে আসলে অবশ্যই অনার করবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, ঈদ মুবারক।